হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমি সুস্থ আছি, ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি শুটকি ভুনা, লইট্টা শুটকি। আমার খুবই পছন্দ, কার কাছে কেমন আমি বলতে পারছি না। হ্যাঁ, আমি সবার আগে কড়াইটা গরম করে তেল দিয়ে দিয়েছিলাম। তেল দেওয়ার পরে কুচি করা পেঁয়াজ আর রসুনের কোয়া দিচ্ছি। এটা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মোটামুটি কালারটা চলে এসেছে, আর একটু ওয়েট করব। একটু লাল লাল হলে পরবর্তী মশলাগুলা দিয়ে দিব। অনেকদিন পর আপনাদের সাথে রান্না শেয়ার করছি। আসলে আমার বাসায় তেমন একটা খাওয়া হয় না, রান্না হয় না, আমি একটু ব্যস্ত থাকি, তো বাহিরে বাহিরেই বেশি খাওয়া হয়। জব নিয়ে, পড়াশোনা নিয়ে তো ব্যস্ত আছি। কয়েকদিন এক্সাম চলছে আমার, প্লাস স্কুলের বাচ্চাদের, যেহেতু আমি একটা স্কুলের সাথে আছি, শিক্ষকতা পেশায় আছি, ওইভাবে নিজেকে এক্সট্রা সময় দেওয়ার মতো সময় নেই আমার কাছে। এই তো মাঝে মাঝে মন চাইলে একটু টুকিটাকি রান্না করি, এই আর কি। বাহিরে দেখবেন খুবই সুন্দর বৃষ্টি হচ্ছে, মন চাচ্ছে ছাদে যেয়ে ভিজি, বাট আমার চুলায় রান্না, আমি পারবো না যেতে, এই আর কি। মাঝে মাঝে মনকে বুঝাইতে হয় যে এটা করা যাবে না, ওটা করা যাবে না। এই তো আমার পেঁয়াজটা হালকা লাল লাল হয়ে গেছে। হালকা বলতে আর করবো না, এনাফ। আচ্ছা, লইট্টা শুটকিতে আপনারা রসুন কে কেমন খান আমি জানি না, আমি একটু বেশি খাই। আমি চার পাঁচটা রসুন কোয়া করে দিছি। কোয়া বলতে হচ্ছে এটা আমরা কোয়া বলি, রসুনের আলাদা আলাদা করে খোসাটা ছাড়িয়ে রাখার। কে কি বলেন আসলে আমি জানি না, আমি আমার মতো বলছি। এখন একটু রসুন বাটাও দিয়ে দিয়েছি। রসুন যত বেশি তত ভালো। আমার কাছে মনে হয় দাঁতের নিচে যত রসুন পড়ে তত মেবি ভালো লাগা কাজ করে।
একটু পানি দিয়ে দিব, অল্প একটু পানি, জাস্ট কষানোর জন্য। এরপরে দিব আমি হলুদ। হলুদ আমি আপনাদের সাথে শেয়ার করেছি, আমি অলওয়েজ মরিচ বেশি খাই, এই জন্য মরিচ। বাহিরের খাবারটা আসলে খুব ঝাল ঝাল হয় না তো, মন ভরে না। আজকে ভাবছি ঝাল ঝাল করে শুটকি খাবো। শুটকি আর হচ্ছে যদি গরম ভাত হয়, মন মতো একটা খাবার, আমার খুবই ভালো লাগে। এই তো দুই মিনিট এটা কষিয়ে নিব, এক্সট্রা কোনো মশলার প্রয়োজন নেই। এদিকে মশলা কষছে, অন্যদিকে দেখেন আমি মাছ ভুনা করছি। পাঙ্গাস মাছ আলু দিয়ে হালকা ভুনা ভুনা করছি আমার ভাই আর হাজবেন্ডের জন্য। ওনারা শুটকি খায় না, শুটকি ওইভাবে পছন্দ করে না আর কি। আর একটু পানি দিয়ে দিয়েছে, এই জন্য ওনাদের জন্য আলাদা মাছ ভুনা করলাম, একটু গোল গোল করে আলু কেটে। মোটামুটি কষানো শেষ, মোটামুটি বলতে দুই মিনিট কষানো শেষ। এখন দিয়ে দিব শুটকি। এখানে কিন্তু খুব বেশি না, তিনটা নিয়েছি, যেটা আমি একা, ওনারা খাবে না, সেহেতু তিনটা শুটকি খুব সুন্দর করে পরিষ্কার করে গরম পানিতে একটু ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে নিয়েছি। অবশ্যই খুব ভালো করে পরিষ্কার করবেন। এই কষানো শেষ করে এক মিনিটের মতো কষাবো। কষানো শেষ করে পানি দিয়ে দেব। এক মিনিট কষানো শেষ, এখন পানি দিয়ে দিব একটু।
যেহেতু আমি শুকনা শুকনা করব, একদমই শুকনা, তেলে ভাজার মতো, শুটকিটা সিদ্ধ হওয়ার মতো একটু পানি দিলাম, অত বেশিও না আর একদমই কমও না। বলক আসুক, হালকা শুকনো শুকনো হলে আবার চলে আসবো। এত সময় ওয়েট। রান্না করতে করতে বাইরে চলে আসলাম। আসলে একটু পরে পরে বৃষ্টি পড়ছে, বাহিরের আবহাওয়াটা আমার খুবই ভালো লাগছে, তাই আপনাদের দেখাতে চলে আসলাম। এখন অবশ্য বৃষ্টি নাই। আচ্ছা চলেন দেখে আসি। শুটকিতে পানি দিয়ে আসলাম, ওটার কি অবস্থা। এই যে আমার শুটকির আপাতত অবস্থা, পানি বলক চলে আসছে, একটু কমা শুরু হয়েছে। শুটকিও মোটামুটি সিদ্ধ হয়ে আসছে। হ্যাঁ, পানিটা কমা পর্যন্ত ওয়েট করব। খুবই কম আছে, দেখেন ডিম ডিম আছে, এটা হচ্ছে নিজের মতো। এদিকে দেখেন আমার মাছ ভুনা কমপ্লিট। এখন শুধু ভাতটা বসায় দেব। লবণ লাগবে, আমি রান্নায় লবণ দিচ্ছি কিনা আমার মনে নেই, এখন মনে হয়েছে কিরে আমি লবণ দিচ্ছি, কি আজব বলেন তো। খুবই অল্প পরিমাণে লবণ দিয়েছি। এই যে আমার শুটকি রান্না কমপ্লিট।
আমি এখন দিয়ে দিব ধনে পাতা। তাজা ধনে পাতা আম্মুর বারান্দার টব থেকে নিয়ে আসলাম। আম্মুর অবশ্য টুকিটাকি বারান্দায় ছাদে অনেক রকমই গাছ আছে। আমার কিন্তু রান্না কমপ্লিট। কার কার খেতে ইচ্ছে করছে বলেন তো? আমার কিন্তু জিভে পানি চলে আসছে, কারণ আমার শুটকিটা অনেকই ভালো লাগে, অনেক পছন্দ। এই দেখো।